প্রতিনিয়ত খেলার আপডেট জানতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন। দীর্ঘ পাঁচ বছর ক্রিকেট থেকে বাইরে ছিলেন মোহাম্মদ আশরাফুল। বিপিএলে ফিক্সিংয়ে জড়িয়ে নিষিদ্ধ থাকছেন এতটা বছর। এবারই আশরাফুল আবার ক্রিকেটে ফিরছেন, খেলবেন এবার বিপিএলও। আর আশরাফুল বিপিএলে ফেরায় বাংলাদেশের মানুষও অনেক বেশি খুশি। তবে দর্শক, আপনারা যদি আশরাফুলকে নিউজিল্যান্ড সিরিজে জাতীয় দলে দেখতে চান তবে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের মূল্যবান কমেন্টটি বিবেচনায় আনা হতে পারে। এই বছরেই আশরাফুল নিষিদ্ধ হওয়ার আগে এমন একটি কাজ করেছে যা সাকিব তামিমরাও করতে পারেনি, সেটা হলো সেঞ্চুরি। বিপিএলে আশরাফুল সেঞ্চুরি করেছেন যা বাংলাদেশের মধ্যে কেবল আর দুজন তারকা করেছেন, একজন সাব্বির রহমান, অপরজন শাহরিয়ার নাফিস। অন্যদিকে টাইগার বোলারদের মধ্যে এই বছর সেরা পারফরমেন্স করেছেন ডানহাতি অফ স্পিনার মেহেদী হাসান মিরাজ। এই বছর বল হাতে আন্তর্জাতিক ক্রিকেটে একশোটি উইকেট শিকার করেছেন তিনি। উইন্ডিজদের বিপক্ষে মাত্র একশো সতেরো রান খরচায় বারো উইকেট নিয়ে এক ম্যাচে বাংলাদেশের পক্ষে সেরা বোলিংয়ে রেকর্ড করেছেন মিরাজ। সবাইকে ছাড়িয়ে শীর্ষে মিরাজ। এই বছর বোলিংয়ের মিরাজের পরেই আছেন মোস্তাফিজুর রহমান এবং Shakib Al Hasan. ইনজুরির কারণে দুজনেই পিছিয়ে গিয়েছেন। এই তালিকায় চতুর্থ ও পঞ্চম স্থানে আছেন তাইজুল ইসলাম এবং রুবেল হোসেন। ধন্যবাদ জানাচ্ছি আপনাকে এতক্ষণ সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে এখনই লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।